Sylhet নগরীর কাজীটুলায় এক যুবকের রহস্যজনক মৃত্যু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি। আসলে কিভাবে মৃত্যু হয়েছে সেটি এখনো জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। বিস্তারিত বিষয় আমরা লাইভে তুলে ধরার এবং জানানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম। সিলেটের কাজীটুলায় রহস্যজনক মৃত্যু এক যুবকের।
যারা লাইভে যুক্ত হয়েছেন দেখছেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন।
আমাদের অবস্থান করছি সিলেটের কাজীটুলা রয়েছে, সেই কাজীটুলার পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ে যিনি মৃত্যুবরণ করেছেন ওনার নাম হচ্ছে সুমন আহমেদ এবং অনেক ভালো একজন মানুষ বিশেষ করে ওনার বন্ধু বান্ধব বা এলাকার যারা রয়েছেন তাদের সাথে জানতে পেরেছি এবং বিস্তারিত আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করবো ঘটনাটা কি এবং এবং কিছুক্ষণ আগেই কিন্তু ঠিক ইফতারের পরে এখানে ওনার রুমে সন্দেহ করেন, তারপর তাকে সেখান থেকে বের করা হয় এবং তার আত্মীয় স্বজন যারা আছেন তারা দেখতে পান।
সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর, ক্যামেরায় মোহাম্মদ আলী। আমরা মাইকান্ঠি এবং মতিয়া টিভি থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের ঠিক সামনে যে বাসা দেখতে পাচ্ছেন সেই বাসায় কিন্তু এই ঘটনা ঘটেছে এবং অভিযোগ পাওয়া যাচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। আসলে কি তিনি আত্মহত্যা করেছেন নাকি কি সেই রহস্যজনক মৃত্যুর আসলে আমরা রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করবো এবং আপনাকে জানানোর চেষ্টা করবো। যারা যুক্ত হয়েছেন সরাসরি লাইভে অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানানোর সুযোগ করে দেবেন।
তারপর সে থেকে যে বিশেষ করে ছাদে রয়েছে, ছাদে ছাদের সাথে তিনি ফাঁস দিয়েছিলেন, উনা গলায় দিয়ে তারপর কিন্তু সেখান থেকে তাকে নামানো হয় এবং বিশেষ করে কোতোয়ালি থানার ডিবি সদস্য যারা রয়েছেন তারাও এখানে সেখানে আসেন এবং ইতিমধ্যে কিন্তু তাদের যে তাকে সম্ভবত ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে এবং তাকে যে সে যে ওড়না দিয়ে ফাঁস দিয়েছিল বা যেভাবেই তাকে পেয়েছিল, আসলে আত্মহত্যা নাকি আসলে হত্যা সেটি এখন আসলে পরিষ্কার হয়ে ওঠেনি।
সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরায় মোহাম্মদ আলী। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে কোতোয়ালি থানার পুলিশও এসেছেন এবং পাশাপাশি এলাকার মানুষজনও এসেছেন। আসলে বিষয়টিকে এখনো উদ্ঘাটন করা যায়নি। তো যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। আমরা সর্বোচ্চ জানানোর চেষ্টা করতেছি। এখানে পুলিশ প্রশাসনের যে বাইরে এসেছেন ওনাদের সাথে কথা বলে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। কমেন্টসে অনেকে যুক্ত রয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন।
আমরা একটু কথা বলবো বিশেষ করে এখানে যারা রয়েছেন
আমরা বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি এবং সেখান থেকে আসলে আপনাদের বিষয়টি কি সেটি ক্লিয়ার করা এবং জানানোর চেষ্টা করতেছি।
যারা রয়েছেন এবং তার ভাই যিনি রয়েছেন এবং তার যে আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, আসলে বিষয়টি কি সেটারও জানার চেষ্টা করব।
অবশ্যই সঙ্গে থাকুন। আমরা
এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে ইফতারের পর কিন্তু কিছুটা সন্দেহ হলে তাকে সেখানে পান এবং তারপর কিন্তু তার আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা তাদেরকে তাকে সেখান থেকে আসলে নামান। সম্ভবত যে বাসার যে ছাদে যে বর্গা রয়েছে বিশেষ করে সেখানে তিনি ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়েছিলেন এমনটাই তারা বলছেন। এবং তাদের যে আসলে আত্মহত্যা নাকি হত্যা সেটি এখন পর্যন্ত আসলে পরিষ্কার নয়। তবে এই এলাকার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলি বলেছিলাম, তারা বলছেন বিশেষ করে যে আসলে ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, অনেক ভালো ছিল, সেটি কিন্তু আমাদের এখানে এখানে দেখতে পাচ্ছি এসেছেন কোতোয়ালি থানার তদন্তাধীন একটি টিমও কিন্তু এখানে এসেছেন,
চিন্তা ভাবনা করে তারা বক্তব্য দিত না দিত না, আমাদের বাদ থেকে মানি বক্তব্য দিত না।
যে একটি টিম আছে সেটিও কিন্তু আসলে আছেন।
আমরা যতটুকু জানতে পারি আসলে যে যুবক আত্মহত্যা করেছেন ওনার নাম হচ্ছে সুমন, সুমন আহমেদ এবং সুমন নামে সেই ছেলে কিন্তু আত্মহত্যা করেছেন।
আসলে তাদের যে পরিবার রয়েছে সেই পরিবার আসলে কেউ এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি তাদের পরিবারের কেউ আসলে বক্তব্য দিতে রাজি
তবে এটি এখনো ধারণা করা হচ্ছে, এখনো শিওর বলা যাচ্ছে না। যাই হোক, আপনার লাইভে যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা আসলে কথা বলবো এখানে এলাকাবাসী যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করছি।
আমরা সরাসরি দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি।
বিশেষ করে তাদের পরিবারের কেউ আসলে কথা বলতে রাজি নয় এবং এখানে কয়েকজনের সাথে কথা বলছিলাম, তার ভাই তিনি রয়েছেন এবং আরো যারা রয়েছেন আসলে সেটি নিয়ে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আত্মহত্যা নাকি হত্যা সেই বিষয়টা ইতিমধ্যে আসলে উঠে এসেছে।
সরাসরি সম্প্রচারে রয়েছে ইতিমধ্যে কাজীটুলায়, নগরীর কাজিটুলা থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি তা হোক, কিছুক্ষণের ভিতরে সম্ভবত লাশ নিয়ে বের করা হবে, আসলে সেটি থানায় নিয়ে যাওয়া হবে এবং তার আগ পর্যন্ত আমরা চেষ্টা করবো আপনাকে দেখানোর এবং জানানোর, এবং এখানে তাদের যে আত্মীয় স্বজন আছেন এবং তারা তাদের যে পরিবার বর্গ রয়েছেন তাদের সাথে আমরা সর্বোচ্চ কথা বলার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো আসলে বিষয়টা কি হয়েছে এবং কি ঘটেছে এখানে, এবং এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি।
এবং আমরা যতদূর জানতে পেরেছি সেই ছেলেটি আসলে যে সুমন আহমেদ নামে যে যুবকটি, সে কিন্তু তিনি কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রোজা রমজান মাসে আপনারা জানেন সেটি উঠে এসেছে। আমরা একটু আর কথা বলার চেষ্টা করছি স্থানীয় যারা স্থানীয় ছিলেন এখানে এবং তারপর আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
যারা লাইভে রয়েছেন অবশ্যই আপনারা একটু কমেন্টস করবেন এবং কমেন্টস করে আপনাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে, এবং চেষ্টা করতেছি আজকে আসলে এই যে ঘটনাটা ঘটলো আসলে কিভাবে আসলে ঘটনা ঘটলো এবং কতটুকু সত্যি বিষয়টি, এটা কি আত্মহত্যা নাকি হত্যা নাকি কি আসলে বিষয়টি, এই রহস্যজনক মৃত্যুর
এবং ইতিমধ্যে অবস্থান করছি, আপনাদেরকে আবারও জানিয়ে দিই, Sylhet এর যে কাজিটুলা নামক স্থান যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ের পাশে আমরা রয়েছি। চাচা একটু কথা বলুন।
উদ্ঘাটন তুলে ধরার চেষ্টা করব।
মানুষ, আচ্ছা, আসলে অনেকেই কথা বলতে রাজি না, তার ফ্যামিলিও কথা বলতে রাজি না।
এখানে অনেকেই ছিলেন, প্রথমে আমাদের সাথে কথা বলেছিলেন, কিন্তু এখন হচ্ছে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হচ্ছেন না, এটাই হচ্ছে মূল কারণ।
আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে কেউই কোথাও কোনো কথা বলতে রাজি হচ্ছে না, যেহেতু আসলে সেন্সিটিভ একটা বিষয়, সেটি নিয়ে আসলে সহজে কথা বলতে রাজি হচ্ছে না কেউই।
তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি বিষয়টি তুলে ধরা এবং ক্লিয়ার করার জন্য, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।
আমরা তারপরও দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই উনুন উনুন। আচ্ছা, আসলে আমরা খুঁজছি বিশেষ করে যারা রয়েছেন এখানে, স্থানীয় যারা রয়েছেন বা তার ফ্যামিলি যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করছি, দেখি তারা আসলে কেউ কথা বলতে রাজি হচ্ছে না।
আমরা আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু এখানে কেউ সাক্ষাৎকার দিতে রাজি হচ্ছেন না, কথা বলতে রাজি হচ্ছে না, তারপর চেষ্টা করতেছি।
ইতিমধ্যে আমরা যদি জানতে পেরেছি তার পরিবারের আসলে তারা আসলে কথা বলবেন কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছেন, তারা কথা বলতেও তারা নারাজ এবং কথা বলবেন সেটি আসলে এখন পরিষ্কার করছেন না।
আহ যাই হোক, আপনারা যারা রয়েছেন দেখছেন
এবং আজ ঠিক এই ইফতারের পরেই কিন্তু সন্দেহ হতে তখন তার রুম হয়তো বন্ধ পান, তারপর কিন্তু সেখানে তারা বুঝতে পারেন যে কিছু একটা হয়েছে।
একটু জানিয়ে দেবেন যে আসলে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। সাউন্ড ঠিক আছে কিনা একটু
এবং তারপর সেই সুমন আহমেদ যিনি আছেন তার তাকে দেখতে পান যে আসলে সে তিনি যে ছাদের যে মার্বল রয়েছে বা অনেকে বর্গা বলে থাকেন সেটির সাথে কিন্তু আপনার তিনি ঝুলন্ত অবস্থায় রয়েছেন, উড়না গলায় পেঁচিয়ে।
ও বেগো ভিতর ভিতর চিনি ও বয়াল দাও তাই। ভাই ভাই।
তারপর তাকে আসলে তার পরিবারে যারা রয়েছেন তারা সেখান থেকে নামান এবং নামানোর পর সম্ভবত কোতোয়ালি থানার যারা রয়েছেন তাদেরকে হয়তো ইনফর্ম করেন এবং তাদের তদন্ত একটা টিম কিন্তু তাদের তদন্তে একটা টিম কিন্তু ইতিমধ্যে সেখানে এসে পৌঁছেছে এবং তারা যে উড়না রয়েছে সেই উড়না কিন্তু তাদের সম্ভবত তদন্তের জন্য তারা নিয়েছেন। এবং যে সুমন আহমেদ নামে যে যুবকটি তিনি কিন্তু ইতিমধ্যে সুমন আহমেদ নামে যে যুবকটি ইতিমধ্যে কিন্তু তিনি এখনো তার লাশটি আসলে ঘরের ভিতর রাখা হয়েছে। এখন এখন পর্যন্ত কিন্তু আসলে বিশেষ করে এখানে পর্যবেক্ষণের যে টিমটি রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন। অনেকেই আসলে আহ ওনার বাসার অ্যাড্রেসটি হচ্ছে এখন আপনাকে বলে দিচ্ছি যে আসলে ওই কাজীটুলার যে জায়গাটি আছে পুকুর পাড়, Sylhet এর কাজীটুলার যে পুকুর পাড়টি রয়েছে সেই পুকুর পাড় থেকে আপনার দেখানোর চেষ্টা করছি। আহ ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং আমরা আসলে বিষয়টি জানার চেষ্টা পাই।
আইডিয়া আইডিয়া তারা একটু অন্য এলাকার তারা মাত্র সামনে।
ভাই ও লেখাননি, আপনিও লেখাননি ভাই, একটু যদি কইতা আসলে এই মানুষটা কিরকম?
ছেলে হিসাবে ছেলে ভালো
হ্যাঁ, তো ঘটনা আসলে কি হইতে পারে বা গেলে কোন তারা পারিবারিক ঝামেলা আসেনি বা এমনি কোনো শরীরের শত্রুতা আসেনি,
না, পারিবারিক এমনি কোনো সময় কোনো ঝামেলা মামলা আমরা শুনছিও না,
এমনি শত্রুতা আসেনি বা ইলা কোনটা বা কোনটা শুনছেন নি কিতা কিতার লাগি তাই ফাঁস করছেন, ফাঁস লাগছেন বা?
না এটা কোনটা নাই, না এগুলা কিছু শুনছি না। আমরা ইফতারের দুই মিনিট আগে মানে খুব বেশি আওয়াজ শুনছি, শিখ শুনছি, শুনিয়া তখন আমরা সেখান থেকে নামিয়ে আইতে আইতে অনেক মানুষ আশপাশ হয়েছে, চাচা করে ভাই তারা সবাই আইয়া ঢুকছে।
আচ্ছা,
ঢুকার পরে তারা দুই ভাইয়ে ইফতারের লাগে যখন ডাকছে তখন কো তারা যখন উঠছে না তখন তারা দরজা লাত মারি ভাঙছে, তখন গিয়া পাইছে ফাঁসির ঝুলে, তখন তারা দুই ভাইয়ে নামাই দিছে। আমরা গিয়া পাইছে তাৎক্ষণিক সময়,
তারপরে পুলিশকে খবর দেওয়া হয়।
তারপরে পুলিশকে খবর দেওয়া হয়।
আচ্ছা, এখন পুলিশ এখানে আছে, চলতেছে।
পুলিশ তদন্ত চলতেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা এই এলাকার যিনি পাশের এলাকার যিনি রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি, বিশেষ করে জানার চেষ্টা করছি এবং আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি আসলে ইতিমধ্যে আমরা অবস্থান করছি Sylhet এর কাজীটুলা যে জায়গাটি আছে পুকুর পাড়, সেই পুকুর পাড় অর্থাৎ মক্তব গলির যে অপোজিট সাইডে যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ের একটু ভিতরে এবং এইখানেই কিন্তু বসবাস করতেন সুমন আহমেদ নামে এই যুবকটি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি বিশেষ করে এই এলাকার যারা রয়েছেন তারা জানিয়েছেন এবং তার বন্ধু যারা রয়েছেন তারাও জানিয়েছেন আসলে লোকটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং খুব ধার্মিক একজন ছেলে, কিন্তু তিনি এরকম একটি কাজ করছেন সেটি আসলে তারা মানতে অনেকটাই নারাজ, অনেকের কথা থেকে যা বুঝতে পেরেছি। এবং তারপর সন্ধ্যার সময় কিন্তু ইফতারের জন্য আসলে তাকে ডাকা হয়, তখন তাকে না পেয়ে কিন্তু তার দরজা ভেঙে তারা আসলে প্রবেশ করেন ঘরের ভিতর এবং তারপর দেখেন যে আসলে তিনি ঝুলন্ত অবস্থায় আছেন, বিশেষ করে ছাদের যে বর্গা রয়েছে সেই বর্গার সাথে গলায় উড়না দিয়ে ফাঁস লেগেছেন এবং তারপর কিন্তু তারা সেখান থেকে তাকে নামিয়ে ফেলেন এবং তারপর প্রশাসনের যারা রয়েছেন তাদেরকে খবর দেন এবং ইতিমধ্যে কিন্তু কোতোয়ালি থানাধীন একটি টিম কিন্তু এখানে পৌঁছেছে এবং তারা এখানে এসে সেটি তদন্ত করছে এবং তার যে উড়নাটি ছিল গলায়, যেটা দিয়ে তিনি গলায় ফাঁস দিয়েছিলেন, ফাঁসি দিয়েছিলেন, সেটি কিন্তু তারা ইতিমধ্যে তাদের আন্ডারে নিয়েছে, তাদের আওতাধীন নিয়েছে এবং তারা সম্ভবত সেটি তাদের যে তদন্তধীন রয়েছে, কাজ রয়েছে, সেটি নিয়ে তারা হয়তো তদন্ত করবে। জি
ফজরের নামাজ নাই পড়ি,
আচ্ছা, একটু যদি আরো বলতেন, মানে ফজরের নামাজ পড়ছিলেন আজকে, জোহরের নামাজ কি মানে দেখেছিলেন কিনা এরকম?
ফজরের নামাজ পড়ছে না, আমরা তো এই সময় বাইক আছে
বাইরে থাকেন, কাজে থাকেন সম্ভবত। এমনিতে মনে করেন মানুষ হিসেবে তো সবাই বলছেন ভালো, কাজ হিসেবে কি করতেন উনি?
না, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। খাইছে বর্তমানে ওই বিছনা চাদরের ব্যবসা করতো, বিছনা চাদরের ব্যবসা,
বিছনার চাদরের উনি কি এখানে মানে ওরা স্থানীয় বা আপনার মানে আপনাদের পরিচিত অনেক আগ থেকে স্থানীয় যেহেতু?
স্থানীয় মানুষ, স্থানীয় মানুষ। আমার ফুফাত যে ফুফুর ভাই, আপন ফুফুর ফুফুর ভাই।
আপনার ফুফাতো ভাই? ও, তাহলে তো আপনার এক গোষ্ঠীর সবাই।
জি জি, ওই তো ওই চাচার বাসা।
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি পারিবারিক কোনো কলহ নাই বা
না না না, তারা তো যৌথ পরিবার, ভাই বোন তো সবই তো এক বাতে ভাত খাওয়া।
তার মানে এটা অনেক মানে এটা রহস্য থেকে যায় যে আসলে কি কারণে তিনি আত্মহত্যা করতে পারেন
এটা তো মানে আমরা তো পারিবারিক কোনো কিছু তাহলে তো এটার বিষয় তো আর
জানেন না।
কারণ সবসময়ও যে তার ওর চলাফেরা সবসময়ই ভালো,
একজন ভালো মানুষ।
নামাজ কালাম সবসময়।
আমরা অনেকে দেখতে পাচ্ছি যে অনেকে দেখতে আসছেন, যদিও আমরা এই এলাকার যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং আসলে বিষয়টি জানার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যেহেতু আসলে এখনো পরিষ্কার হচ্ছে না সেটি যে আসলে আত্মহত্যা নাকি হত্যা, সেটি এখন পর্যন্ত আসলে পরিষ্কার হচ্ছে না। এবং বিশেষ করে পরিবারের অনেকের সাথে কথা বলার চেষ্টা করছি, তারাও আসলে সেটি আমাদের ব্রিফিং দিতে রাজি হচ্ছে না এবং কথা বলতে রাজি হচ্ছে না বিশেষ করে। এবং কোতোয়ালি তদন্তের একটা টিম এসেছেন, তাদের সাথে আমরা একটু পরে কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করবো আসলে পরিবার তাদেরকে কি জানিয়েছেন। এবং তাদের ভাই যিনি রয়েছেন সুমন আহমেদের, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তিনি ইতিমধ্যে আসলে কথা বলতে রাজি হচ্ছেন না এবং হয়তো তিনি পরবর্তীতে আমাদেরকে কিছু একটা জানাতে পারেন, এমনটাই তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এখন পর্যন্ত।
কাজিটুলার কোন জায়গায়?
বাদ দিলা বাদ দিলা।
জি, ইনসান শাহ রোড।
আচ্ছা,
যাই হোক, আমরা আসলে অনেকেই কমেন্টস করতেছে এটা কাজীটুলার হচ্ছে ইনসান শাহ রোড। তো সেই ইনসান শাহ রোডের আমরা রয়েছি এবং এখানে আসার পরে আমরা আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে একজন যুবকের যুবক আত্মহত্যা করেছেন এবং কতটুকু সত্যি সেটা জানি না, তবে রহস্যজনক মৃত্যু ঘটে ঘটেছে এটাই আসলে ঠিক। কারণ অনেকেই এটা বলছেন যে ওনার চিৎকার শুনে ওনারা এসেছেন, আসার পরে পরবর্তী দেখেন যে এরকম অবস্থা। আসলে এটা হত্যা নাকি আত্মহত্যা এটা এখনো রহস্যজনক, যেহেতু মৃত্যু ঘটেছে। আমরা চেষ্টা করতেছি আপনাকে সর্বোচ্চ জানানোর জন্য এবং দেখানোর জন্য। যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে ইতিমধ্যে Sylhet এর ইনসান শাহ রোড কাজীটুলা থেকে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আপনি আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর আমরা আপনাকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আমরা ইতিমধ্যে লাইভে রয়েছি, আমরা তাদের পরিবারের মানুষের সাথে কথা বলার, যোগাযোগ করার চেষ্টা করতেছি। আসলে তারা এখনো কেউ কিছু বলছেন না, তো আসলে বিষয়টি অনেকটাই রহস্যজনক। কেনই বা ওনারা মুখ বন্ধ করে আছেন? ওনারা আসলে চিন্তা ভাবনা করতেছেন আমাদেরকে ব্রিফ দিবেন কি দিবেন না। আমরা লাইভেই রয়েছি এবং লাইভে আছি এবং শেষ পর্যন্ত আপনাকে দেখানোর চেষ্টা করব।
ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জুড়ে জুড়ে দিন এবং আমরা সেই কমেন্টসের আনসার আপনাকে দিব, দেওয়ার চেষ্টা করব। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনি আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। দুই একজনে আনো,
কেউ বক্তব্য দিতে চান না স্যার।
দুই একজনে একটু না হইলে তো নষ্ট হয়ে যাবে সপ্তাহ। আমরা আসলে এই মুহূর্তে যেহেতু লাইভেই রয়েছে, আমরা চেষ্টা করতেছি আসলে বা ওনাদের কাছ থেকে আমরা বিষয়টি কি, কেন বা ঘটনা ঘটেছে, কি কারণে এমন বিষয়, আমরা সেটি আসলে জানানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করতেছি। যারা রয়েছেন দেখছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনারা আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। বাই সকাল হয়েছে। আচ্ছা, আসলে এটা হচ্ছে শাহানশাহ রোড,
আসসালামু আলাইকুম।
কাজীটুলা এবং
যুবকের আত্মহত্যার রহস্যজনক ঘটনার বিষয়টি নিয়ে ইতিমধ্যে হয়েছে এবং আমরা পরিবারে যারা রয়েছেন তাদের সাথে আসলে কথা বলার চেষ্টা করছিলাম, তারা ইতিমধ্যে কথা বলতে নারাজ হয়েছেন।
Sylhet নগরীর কাজিটুলায় রয়েছে ইতিমধ্যে আমরা, এবং সেখান থেকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আসলে পরিবারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু তারা ইতিমধ্যে কথা বলতে নারাজ।
আহ সুমন আহমেদের ভাই যিনি তিনি
আহ
জানাবেন আমাদের কথা আমরা চেষ্টা করছিলাম, তবে তিনি ইতিমধ্যে কথা বলতে নারাজ হয়েছেন ইতিমধ্যে এবং আমরা একটু কথা বলার চেষ্টা করবো তার সাথে এবং সে কথা কি জানান এবং বিশেষ করে এখানে পৌঁছেছেন Sylhet এর কোতোয়ালি থানার একটি টিম ইতিমধ্যে পৌঁছেছেন এবং তারা সেটি তদন্ত করছেন।
আমরা ইতিমধ্যে পুলিশের যারা আছেন ওনাদের সাথে চেষ্টা করতেছি কথা বলার জন্য। আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে তদারকিতে এসেছেন Sylhet এর কোতোয়ালি থানার একটি টিম এসেছেন এখানে।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ইফতারের পূর্বে তাকে যখন ইফতারের জন্য ডাকা হয় তখন তিনি আসলে সেখানে না সাড়া দেননি। তারপর দরজা ভেঙে কিন্তু আসলে তারা ঘরের রুমের ভিতর প্রবেশ করে এবং তখন তারা দেখতে পারেন যে তিনি ছাদের যে হর্দা আছে সেই হর্দা ইতিমধ্যে আসলে ঝুলিয়ে তিনি তারপর তারা যারা রয়েছেন তারা সবাই
আহ ইয়াসিন আহমেদ রয়েছেন, নাজমুল ইসলাম নাহিম রয়েছেন, অনেকে রয়েছেন। আসলে জানতে চেয়েছেন আসলে কি কারণে, আসলে কি কারণে তিনি আসলে যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছে সেটি এখনো জানা যায়নি।
সাথে নিয়ে আসলে তিনি তখন পালান এবং তারা যারা রয়েছেন তারা সেখান থেকে তাকে কোতোয়ালি থানা এবং তারপর
আহ আমরা আসলে ওনাদের কাছ থেকে কথা বের করার চেষ্টা করছি, তো তারপরে হচ্ছে আমরা আপনাকে জানানোর চেষ্টা করতেছি।
তদন্তের জন্য একটি টিম কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং তারা যে ওড়না ছিল সেই ওড়না ইতিমধ্যে তাদের সম্ভবত তদন্তের জন্য কাজে আসার জন্য তারা ইতিমধ্যে তাদের কাছে নিয়েছেন। এবং আমরা কথা বলার চেষ্টা করছিলাম বিশেষ করে যে সুমন আহমেদের ভাই যিনি রয়েছেন তার কাছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম,
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অবস্থান করছি নগরীর কাজীটুলা এবং কাজীটুলার যে ঈশা
রাজি হচ্ছেন না। ইতিমধ্যে আমরা অবস্থান করছি, আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি Sylhet এর কাজীটুলা যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ে
ঈশান শাহ রোড থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং এখানে যে বাড়ি রয়েছে এই বাড়ির একজন যুবক, আসলে রহস্যজনক যুবকের মৃত্যু হয়েছে। ওনার নাম হচ্ছে সুমন আহমেদ এবং সুমন নামে সেই যুবক আত্মহত্যা করেছেন এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ে পাশে কিন্তু আমরা ইতিমধ্যে অবস্থান করছি এবং শাহিন আহমেদ এখানে স্থায়ী স্থানীয় বাসিন্দা যে।
সুমন আহমেদ, সুমন আহমেদ যিনি তিনি এই এলাকারই স্থায়ী বাসিন্দা এবং তার আত্মীয় স্বজন সহ আশেপাশে এলাকার কিন্তু তার আত্মীয় স্বজন রয়েছেন একটিও কিন্তু তার বাসা এবং তিনি এখানে স্থায়ীভাবে বসবাস করতেন এবং তার পরিবার পরিজন নিয়ে এখানেই বসবাস করতেন।
আসলে আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এই এলাকারই, এই বাড়ির স্থায়ী বাসিন্দা। ওনারা একত্রে বসবাস করতেছেন, ফ্যামিলি, যৌথ ফ্যামিলিতে বসবাস করতেছেন ওনারা। তো
এবং আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে আসলে তার ছেলে কেউ আছে এরকম আসলে পাওয়া যায়নি।
জি, আমরা চেষ্টা করতেছি ভাই। আসলে এখানে তো কেউ কথা বলতে চাচ্ছে না, ওনারা কথা বলতে নারাজ।
আসলে
তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা লাইভে থাকুন, আমরা অবশ্যই বিষয়টি আপনাকে জানানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা জানতে পারবেন।
নামাজ পড়তেন এবং আজ নামাজ তারপর তাকে
আপনারা আমাদের সঙ্গে থাকুন, একটু কষ্ট করে, একটু ধৈর্য ধরে। এবং তার আগে বলে রাখছি, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে দিয়ে দিয়ে দিবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা আপনাদেরকে আবার
ধন্যবাদ।
সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছে এবং আপনাদের সাথে জানানোর চেষ্টা করবো শেষ পর্যন্ত আসলে কি হচ্ছে এবং তারা আত্মীয় স্বজন এবং যে দুই ভাই রয়েছেন তারা আসলে কি জানাচ্ছেন সেটিও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি আপনাদেরকে।
যাই হোক, আমরা শেষ পর্যন্ত কি হয় এবং কি আসলে বের হয়ে আসে, ওনাদের কাছ থেকে কি কথাগুলো আসে সেগুলো আসলে জানানোর চেষ্টা করতেছি।
এবং দেখা যাচ্ছে শেষ পর্যন্ত
অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফজরের নামাজ নামাজ পড়তে পার
একটা
তো তার একলা রুমও ঘুমায়, বউ লগে সকালে ফজরের তো আলাপ
না
পরিবারের মানুষের সাথে আমরা পরিবারের সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু ওনারা কেউই বক্তব্য দিতে আসলে চাচ্ছেন না।
বউ তো আইছে লগে লগে আইছে। হ্যাঁ না না, তার তার তো বউর হড়ি মারা গেছে না, এই বাড়িতে একলা, এই বাড়িটা একলা, তখন বউ কোনো থাকে
বাহ, পাঁচটা এখানে একটা অ্যাম্বুলেন্স এসেছে আমরা দেখতে পাচ্ছি, এবং অ্যাম্বুলেন্সে করে কিন্তু লাশ নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য।
হে কোনো থাকে, বাচ্চা আবার অন্য কয়দিন থাকে আবার লইয়া। খারাপ লাগে কিতা মানে আমরা তো মানে আর পাওয়া।
দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স নিয়ে আসা হচ্ছে এবং এই অ্যাম্বুলেন্সে করে কিন্তু পোস্টমর্টমের জন্য আসলে ময়নাতদন্তের জন্য লাশ নিয়ে যাওয়া হবে। অলরেডি অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে করেই কিন্তু লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে। এবং আমরা
রাজু এখন রাজু এখন রুমন এখন না
পুলিশে
তুই গিয়া
তারা রাজু আর ইমন, রুমন রুমন আর রাজু, তারা দুই ভাই কেউ মারতে রাজি নাই।
আর রুমন এবং রাজু ওনার দুই ভাই, ওনারা ওনারা কেউই কথা বলতে রাজি নয়। এখন কিন্তু লাশ নিয়ে আসা হবে।
ইসলাম মানে
এই মাথায় জাহাঙ্গীর।
আসতে এস এইচ মুন্না রয়েছে আমাদের সাথে। স্যার স্যার একটু কথা বলবো আপনার সাথে।
জি বলেন, বলেন।
হ্যাঁ, মারা গেল। হুম,
আমরা মৃত সুমন আহমেদের লাশের মৃত্যু সংবাদ পাই আসছিলাম। আমরা মৃত লাশের সুরতহাল প্রস্তুত করছি। প্রাথমিকভাবে আমাদের কাছে ধারণা হচ্ছে পারিবারিক কলহ থেকে সে আত্মহত্যা করতে পারে। এই জন্য আমরা লাশ মর্গে প্রেরণের ব্যবস্থা করতেছি। লাশ ওসমানী মেডিকেলে গেলে মর্গের মাধ্যমেই ডাক্তারি প্রতিবেদনে বিষয়টা স্পষ্ট হবে আসলে তার মৃত্যুর কারণ কি। ধন্যবাদ।
ময়নাতদন্ত হবে ওখানে, ওখানে ময়নাতদন্ত হবে।
ধন্যবাদ।
যে ওনারা উপজেলা ইয়ার পরে তারাবির পরে তারাবি আরো আধা ঘন্টা রয়ে গেছে, দশটার আগে তারা বিষয় করা অলরেডি সাড়ে দশটা হবে। ওনারা তো দেখার প্রয়োজন না, কালকে এখানে তো সময় নেই, পরে দেখা যাবে ওসমানীতে আমার।
যাই হোক, আমরা আসলে প্রশাসনের ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি।
লাশ বার হইব, লাশ দেখাই দিবেন।
উনি আসলে যেটা জানিয়েছেন যে আসলে প্রাথমিক যেটা তদন্ত করেছেন এবং তদন্তের ভিত্তিতে ওনারা ধারণা করছেন যে এটা আত্মহত্যা হবে এবং ওনারা এখন ময়নাতদন্তের জন্য আসলে লাশ প্রেরণ করছেন Sylhet M A G Osmani medical college হাসপাতালে এবং সেখানে সেই মর্গে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই ছিল লাস্ট আপডেট। এবং যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইতিমধ্যে লাশ বের করা হবে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন এবং আমরা লাশ বের করার পর পরই কিন্তু আসলে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব। আপনারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকুন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবং এস এইচ মুন্না রয়েছেন, আরো যারা রয়েছেন কোথা থেকে দেখছেন আপনারা মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। নগরীর ঈশান শাহ রোড কাজীটুলায় রয়েছে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। কোন
লাশ
লাশ দেখাইতাম না,
হ্যাঁ, কিন্তু গুড়া থাকবো, মুখ গুড়া তো।
লাশ দেখাইতাম না, এটা কোনটাও দেখাইতাম না। তুলো পড়ছে না কিছু ও তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আসলে এর মধ্যে পুলিশ ভাই যিনি উনি আসলে আপনাকে জানিয়ে দিয়েছেন। তো আসলে বয়স কত সেটা সঠিক জানি না, আপনাকে জানানোর চেষ্টা করতেছি।
আমরা একজন পুলিশ প্রতিনিধি যেতে হইব। হ্যাঁ, আপনারা ওনার এই সাথে আপনার সাথে যাবেন না গিয়ে
তোমার দরকার লাগলে তোমার সামনে উঠায়
না, কিচ্ছু লাগবে না, এই জায়গা মধ্যে না লাভ করে যে দুলাভাইয়ের নাম্বারে কোন যে একটা বডি আছে, কালকে তো আপনি আইবেন, বুঝছেন? দুলাভাইতে আপনি আইবেন,
পিস্তল দেখাইস না, পিস্তল দেখাইস না,
তাহলে কবা করা লাগবো যে নাম্বারটা লেখেন zero one seven double one five eight zero one
দেখাইস না, দেখাইস না, দেখাইস না,
eight six
ওগুলা গাইয়ে হারলে তো দেখাইস।
five eight zero one.
এর মধ্যে লাশ নিয়ে আসা হয়েছে এবং গাড়িতে তোলা হচ্ছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এবং ওনাদের পরিবারের যারা ছিলেন ওনারা দুজন সঙ্গে যাচ্ছেন, সুমন নামের সেই যুবক, এবং এই যুবকের বয়স মানে একজন জানতে চেয়েছিলেন, আমরা সেটিও জানানোর চেষ্টা করবো আপনাকে। আনুমানিক আহ পঁয়ত্রিশ বছর বয়স হবে ধারণা করা হচ্ছে। হুম একটা আছে, টোয়েন্টি আছে, নাকি ঠিকই আছে, থার্টি ফাইভ বয়স আনুমানিক থার্টি ফাইভ। লাশ গাড়িতে তোলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাই খুব ভালো হইলো আপনারা আসলেন। হ্যাঁ,
জি, thank you. যাই হোক, যারা যুক্ত ছিলেন, দেখছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে প্রশাসনের যে ভাইয়েরা, ওনারা আসলে আহ আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট তদারকি চালিয়েছেন এবং তদারকির পরপরই লাশকে আসলে ময়নাতদন্তের জন্য ওনারা মর্গে নিয়ে যাচ্ছেন। তো আমরা সেটি আসলে আপনাকে দেখানোর চেষ্টা করেছিলাম এতক্ষণ ধরে। তো স্যার, আরেকটু যদি আরেকটু যদি আসলে ওনার বয়স কত যদি একটু?
বয়স চৌত্রিশ।
চৌত্রিশ বয়স। ধন্যবাদ স্যার, আসলে অনেক সুন্দর করে আসলে আমাদেরকে ধারণা দিয়েছেন এবং আপনারা অবশ্যই কি কারণে কেন সেটি অবশ্যই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং পরবর্তী রিপোর্ট সেটা ময়নাতদন্তের পরেই আসলে জানানো হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের লাইভ থেকে বিদায় নিচ্ছি। রবিউল ইসলাম ফৌজদার।